Guys, assalamu alaikum, myself Rafiu vlog and welcome back to my another video. আশা করি সকলে ভালো আছে, আমিও ভালো আছি, সুস্থ আছি। সবাইকে ঈদ মোবারক। আজকে যাবো ঈদের নামাজ পড়তে, চলুন গাইস, let's go. Guys, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাওয়ার কথা ছিল, বাট দেরি হওয়ার কারণে আমরা যেতে পারিনি। সে কারণে আজকে আমরা বংশাল কোনো দিনের নামাজটা পড়ে ফেলবো ইনশাল্লাহ। গাইস, কিছু সময় থাকার কারণে আমি বংশাল বড় কোনো দিন জামে মসজিদটি ভিডিও করে দেখালাম আপনাদেরকে।
الله أكبر. لا إله.
গাইজ, আমরা নামাজ শেষ করে এসে পড়েছি বাংলাদেশ মাঠের সাথে একটি দোকানে বাটা খাওয়ার জন্য। খুব মজা ছিল মাঠাটা, প্রতি গ্লাস 30 টাকা করে, আপনারাও চাইলে খেতে পারেন। আমি আন্তরিকভাবে দুঃখিত ভিডিওতে দেরিতে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক হোক।